লাল কিতাব বই থেকে নেওয়া শাহজাদ সাধনা। এই সাধনাটাই সিদ্ধিলাভ করলে জাতক অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎবাণী সব কিছুই করতে পারে। খুব সহজ সরল একটি সাধনা। সাধনাটা আপনারা করতে পারেন। দেখুন শাহজাদ সাধনা। যে আপনার কাছে আসবে সে জিজ্ঞাসা ব্যক্তিকে নাম, তার কাজ এবং যেখান থেকে এসেছে জিজ্ঞাসু ব্যক্তি আসছেন সেই স্থানের নাম বলে দিতে তাকে আশ্চর্য করে দিতে পারেন। এটি অঘোর মার্গীর মন্ত্র। মন্ত্রটি দেখতে ছোট কিন্তু অত্যন্ত প্রভাবশালী। এর দ্বারা জন্য নির্দিষ্ট কোনো মুহূর্ত বা দিন বার প্রভৃতি প্রয়োজন হয় না। মন্ত্রটি দেখুন, বেশ সহজ সরল এবং ছোট। এটি হচ্ছে মন্ত্র। আগম নিগম কি খবর লাগবে সহ হম পরব্রহ্ম কো নমস্কার। এই খুব ছোট্ট একটি মন্ত্র। মন্ত্র পাঠের পর সাধক নিজের নাম উচ্চারণ করবে। বিধি: সাধনা করার পূর্বে আপনি সাপের গুহার অর্থাৎ খাল বিল প্রভৃতি যেখানে সাপ থাকে সেই স্থানে নরম মাটি এনে সেই মাটি দিয়ে একটি মাটির প্রতিমা বা পুতুল তৈরি করে তাতে শাহজাদ এর কল্পনা করবেন। তারপর আপনি ওতে যে যন্ত্রটির চিত্র দেওয়া হয়েছে সেই যন্ত্রটি স্থাপন করবেন। চিত্র অনুসারে যন্ত্র লিখে প্রতিমা অর্থাৎ পুতুলটির পেট বা ছাতির ওপরে স্থাপন করবেন। সাদা পরিষ্কার কাপড় পরে যে কোনো গন্ধ আসনে, শুদ্ধ আসনে বসে ধূপ ও প্রদীপ জ্বালাবেন। প্রদীপে চামেলি ফুলের তেল দেবেন। যদি অভাব হয় তাহলে পাওয়া না যায় তাহলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। বুকের যন্ত্রের ওপর সিঁদুর দেবেন। রাত্রি 11টা বাজার পর প্রতিদিন এই মূর্তির সামনে বসে হাঁকি পাথরের মালা তৈরি অর্থাৎ পাথরের মালার দ্বারা জপ করবেন 25 মালা করে। এটি শাহজাহানের চিত্র বা মূর্তি। 28 দিন থেকে 40 দিনের মধ্যে শাহজাদের ছায়া আপনার সামনে এসে দাঁড়াবে। সিদ্ধিলাভ হওয়ার পর যে ব্যক্তি আপনাকে কিছু জিজ্ঞাসা স্বরূপ কিছু জিজ্ঞাসা করবে, আপনার কাছে আসবে, তখন আপনি মনে মনে 7 বার উক্ত মন্ত্রটি জপ করবেন এবং শাহজাদকে স্মরণ করবেন। শাহজাদ আপনার কানে কানে জিজ্ঞাসা ব্যক্তির নাম, সে কি কাজ করে, যে স্থান থেকে আসছে সে স্থানের নাম সব বলে দেবে। আপনি সেই জিজ্ঞাসা ব্যক্তির ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান প্রশ্ন, সে যা জানতে এসেছে সব বলে দিতে পারবেন এবং সুনাম করতে পারবেন। আপনার সুনাম হবে খুব এবং অর্থ দুটোই লাভ করতে পারবেন। শাহজাহান যখন আপনার কানে কানে বা সামনে এসে কিছু বলবে, তখন সে কথা শুধুমাত্র আপনি শুনতে পাবেন, অন্য কেউ সামনে থাকা ব্যক্তি শুনতে পারবেন না, শুনতে পাবে না বা জানতেও পারবেন না। আগের পৃষ্ঠায় যে চিত্রটি দেওয়া হলো সেইভাবে মাটি দিয়ে তৈরি করে মূর্তি তৈরি করবেন এবং শাহজাদ সাধনার মন্ত্রের রূপ আবার দেওয়া হবে, যাতে সাধকের বা সাধিকা হবে, সুবিধা হবে সাধকের জানতে। এই চিত্রটি শাহজাহানের বুকের ওপরে রাখতে হবে। যন্ত্র দেওয়ার প্রতিমা অর্থাৎ পুতুলের নিচে অথবা যন্ত্রের উপরে সাধক নিজের নাম লিখবেন। মালা ফেরাবার পর অর্থাৎ প্রত্যেক মালা জপের পর শেষ হওয়ার পর সাধককে নিজের নাম বলতে হবে, তবেই সাধনা সফল হবে। অবশ্যই নাম দেবেন। এটি শাহজাহানের চিত্র আর এটি যন্ত্র। এই যন্ত্রটি শাহজাহানের বুকের ওপরে রাখতে হবে, সাদা কাপড়ে বানিয়ে ঠিক এরকমভাবে যন্ত্রটি বানাতে হবে। দেখবেন খুব অল্প দিনের সাধনা এটি, 28 থেকে 40 দিনের সাধনা মাত্র। এর মধ্যেই শাহজাদ আপনার সামনে এসে বা কানে কানে আপনাকে বলে দেবে সিদ্ধ লাভ হলে, কিংবা শাহজাদের ছায়া আপনার উপর সামনে এসে দাঁড়াবে। দেখুন ভালো করে চিত্রটি, খুব সহজ সরল একটি সাধনা। এই সাধনাটা আপনারা যদি করতে পারেন খুব উপকার পাবেন। যে কোনো ব্যক্তির ভূত ভবিষ্যৎ ও সব কিছু বলে দিতে পারবেন। ভূতকাল, বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল সব কিছু বলতে পারবেন এই সাধনাটা যদি আপনারা করেন। খুব সুন্দর সহজ সরল একটি সাধনা, খুব শক্তিশালী সাধনা। আপনারা এই সাধনাটা করে দেখতে পারেন। মন্ত্রটা আমি আরেকবার বলে দিচ্ছি। আগম নিগম কি খবর লাগবে, সহ হম পরব্রহ্ম কো নমস্কার। আগম নিগম কি খবর লাগবে, সোহম হম পরব্রহ্ম কো নমস্কার। খুব ছোট্ট একটি মন্ত্র, মাত্র দুটি লাইনের মন্ত্র, খুব কার্যকারী একটি মন্ত্র, শক্তিশালী মন্ত্র। আপনারা এই সাধনাটা করে দেখতে পারেন, খুব উপকৃত হবেন। এবং যে কোনো ব্যক্তির অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল সব কিছু বলে দিতে পারবেন সাধনাটায় সিদ্ধি লাভ করলে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা।